আসসালামু আলাইকুম। রমজান মাস হলো রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাস শুধু ক্যালেন্ডারের একটি সময় নয়, এটি আমাদের আত্মার জন্য এক বিশাল সুযোগ, হৃদয়ের জন্য এক নতুন সূচনা, ইমানের জন্য এক আধ্যাত্মিক রিচার্জ। আমরা অনেকেই ভাবি, এই পবিত্র মাসে ঠিক কোন আমলগুলো করলে আল্লাহর সবচেয়ে বেশি সন্তুষ্টি অর্জন করা যাবে, কি করলে আমাদের রমজান হবে সত্যিকারের সফল। এর উত্তর লুকিয়ে আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতের মাঝে। তার প্রতিটি রমজান ছিল ইবাদত, দান, কান্না, কুরআন আর আল্লাহর ভালোবাসায় ভরা। আজ আমরা আলোচনা করব এমন ১২টি ইবাদত নিয়ে যা নবীজি নিজে রমজান মাসে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করতেন। প্রথম, সেহেরি খাওয়া। অনেকে মনে করেন সেহেরি না খেয়ে রোজা রাখলে হয়তো বেশি সওয়াব হবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধারণার সম্পূর্ণ বিরোধী ছিলেন। তিনি বলেছেন, তোমরা সেহেরি খাও, কারণ সেহেরিতে বরকত রয়েছে। সহিহ বুখারী ও মুসলিম। নবীজি সেহেরি যতটা সম্ভব শেষ সময়ে খেতেন। সাহাবীরা বলেন, সেহেরি ও ফজরের আজানের মাঝে সময় ছিল অল্প, প্রায় ৫০ আয়াত তিলাওয়াত করার সমান। এটি কেবল শারীরিক শক্তির জন্য নয়, এটি একটি সুন্নাহ, একটি বরকতময় ইবাদত যা আমাদের রোজাকে আলাদা মর্যাদা দেয়। ২. সময় মতো ইফতার করা। সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ। তিনি সাধারণত খেজুর দিয়ে ইফতার করতেন, খেজুর না থাকলে পানি দিয়ে। তিনি বলেছেন, মানুষ ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তারা দ্রুত ইস্তেগফার করবে। অহেতুক দেরি করা বা ইফতারকে বিলাসিতার প্রদর্শনী বানানো সুন্নাহের পরিপন্থী। ইফতারের মুহূর্ত হলো দোয়া কবুলের বিশেষ সময়, তাই খাবারের আগে অন্তর দিয়ে দোয়া করা উচিত। ৩. কুরআন তেলাওয়াত ও পর্যালোচনা। রমজান হলো কুরআনের মাস। এই মাসেই আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রতি রাতে কুরআন তেলাওয়াত করতেন। কুরআন নাজিল হয়েছিল এই পবিত্র রমজানে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত হিসেবে। সূরা আল বাকারা। এই আয়াত থেকে আমরা নিশ্চিতভাবে জানি যে কুরআনের নুজুল রমজান মাসে হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কুরআন নাজিলের সূচনা হয়েছিল লাইলাতুল কদরের রাতে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি একে নাজিল করেছি লাইলাতুল কদরে, সূরা আল কদর আয়াত ১। এবং নিশ্চয়ই আমি একে নাজিল করেছি এক বরকতময় রাতে, সূরা আদ-দুখান আয়াত ৩। আমাদের শুধু খতমের সংখ্যা বাড়ানো নয়, বরং অর্থ বুঝে তাফসির পড়ে হৃদয়ে ধারণ করে কোরআনের সাথে সম্পর্ক গড়া উচিত।
৪. দীর্ঘ তাহাজ্জুদ ও কিয়ামুল লাইল। রমজানের রাত ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কান্না ও দাঁড়িয়ে থাকার রাত। তিনি এত দীর্ঘ সময় নামাজে দাঁড়াতেন যে তিনার পায়ের নলি ফুলে যেত। তিনি বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রাতে নামাজ কায়েম করবে, তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী। রাতের শেষ প্রহরে নির্জনে আল্লাহর সাথে কথা বলা, এটি ছিল তিনার বিশেষ ভালোবাসার সময়। ৫. দান সদকা ও উদারতা। নবীজি ছিলেন পৃথিবীর সবচেয়ে দানশীল মানুষ, কিন্তু রমজান এলে তিনার দান করার গতি প্রবল বাতাসের চেয়েও দ্রুত হয়ে যেত। তিনি কারো অনুরোধ ফিরিয়ে দিতেন না। দরিদ্র, ইয়াতিম, অসহায় সবাই তার দয়ার ছায়ায় আশ্রয় পেত। আমাদের করণীয় শুধু জাকাত নয়, প্রতিদিন ছোট ছোট সদকার অভ্যাস গড়ে তোলা। ৬. উত্তম চরিত্র ও জিহ্বা নিয়ন্ত্রণ। রোজা শুধু না খাওয়া নয়, এটি চরিত্রেরও পরীক্ষা। নবীজি বলেছেন, যদি কেউ রোজা রেখে খারাপ কথা ও কাজ না ছাড়ে, তবে তার পানাহার বর্জন করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। কেউ ঝগড়া করতে এলে তিনি শিখিয়েছেন বলতে, আমি রোজাদার, এবং রোজা আমাদের অহংকার নয়, নম্রতা শেখায়। ৭. মিসওয়াক করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা অত্যন্ত পছন্দ করতেন। রোজা থাকা অবস্থায়ও তিনি নিয়মিত মিসওয়াক করতেন। এটি প্রমাণ করে পরিচ্ছন্নতা ও সুন্নাহ পালনে অবহেলা করা উচিত নয়। ৮. অন্যকে ইফতার করানো। তিনি বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে ওই রোজাদারের সমান সওয়াব পাবে, কিন্তু রোজাদারের সওয়াব কমানো হবে না। একটি খেজুর, এক গ্লাস পানি, এতটুকু দিয়েও এই সওয়াব অর্জন করা যায়। ৯. শেষ দশকে ইতিকাফ করা। রমজানের শেষ ১০ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি ব্যস্ততা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে মসজিদে ইতিকাফ করতেন। ইতিকাফ মানে শুধু মসজিদে থাকা নয়, বরং হৃদয়কে আল্লাহর জন্য আলাদা করে দেওয়া। তিনি তার জীবনের শেষ পর্যন্ত এই আমল নিয়মিত পালন করেছেন। কোনো বছর যদি কোনো কারণে ইতিকাফ করতে না পারতেন, পরের বছর তা আদায় করতেন। ইতিকাফের সময় তিনি কোরআন, দোয়া, জিকির ও গভীর আত্মসমালোচনায় সময় দিতেন। ১০. লাইলাতুল কদর তালাশ করা। রমজানের শেষ ১০ দিনের বেজোড় রাতগুলোতে, যেমন ২১, ২৩, ২৫, ২৭, ২৯, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে বিশেষভাবে মনোযোগ দিতেন। তিনি নিজে জেগে থাকতেন, পরিবারকে জাগিয়ে দিতেন এবং কোমর শক্ত করে ইবাদতে লেগে যেতেন। লাইলাতুল কদর এমন এক রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে একটি বিশেষ দোয়া বেশি পড়তে শিখিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই রাতের সন্ধান মানে শুধু ২৭ তারিখে ইবাদত নয়, বরং শেষ ১০ রাত জুড়ে আন্তরিক চেষ্টা। ১১. বেশি বেশি তাওবা ও ইস্তেগফার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও দিনে 70 থেকে 100 বারের বেশি ইস্তেগফার পড়তেন। তিনি সেজদায় পড়ে কান্না করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। রমজান হলো অতীতের ভুল মুছে নতুনভাবে শুরু করার সুযোগ। 12. ওমরা পালন করা সম্ভব হলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে ওমরা পালন করা আমার সাথে হজ করার সমান। এই হাদিস তিনি এক আনসারি মহিলাকে উদ্দেশ্য করে বলেছিলেন। রমজানে উমরা করলে সওয়াবের দিক থেকে তা তার সাথে হজ করার সমতুল্য। অবশ্যই এটি ফরজ হজের বিকল্প নয়, বরং সওয়াবের মর্যাদার দিক থেকে তুলনা। যাদের সামর্থ্য আছে তাদের জন্য এটি অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি আত্মশুদ্ধির মাস, চরিত্র গঠনের মাস, আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার মাস। এই 12টি আমল যদি আমরা আন্তরিকতার সাথে জীবনে বাস্তবায়ন করতে পারি, তবে আমাদের রমজান সত্যিকারের সফল হবে। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। সহজ কিছু টিপস। প্রতিদিন অন্তত একটি নতুন সুন্নাহ পালন করার নিয়ত করুন। অহেতুক সোশ্যাল মিডিয়া ব্যবহার কমিয়ে ইবাদতে সময় দিন। একটি ছোট নোটবুক রাখুন, প্রতিদিনের আমল লিখে রাখুন। পরিবারকে সাথে নিয়ে ইবাদতের পরিবেশ তৈরি করুন। আপনি যদি এমন ইসলামিক হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারে। আপনার একটি শেয়ার হতে পারে কারো হেদায়েতের কারণ।